আজ শুভ এই জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে কাঁথি সেন্ট্রাল দুর্গোৎসব কমিটি চতুর্থ বর্ষের আজকে খুঁটি পুজোর মাধ্যমে পুজোর উদ্বোধন হলো। আর এই উদ্বোধন করলেন কাঁথি রামকৃষ্ণ মিশন এবং মঠের মহারাজ, তিনি উদ্বোধন করলেন। আমাদের দুর্গোৎসবের সূচনা হলো। এরপরে আমাদের কাজ, সমস্ত কাজকর্ম চলতে থাকবে। এবং এবারের দুর্গোৎসবে আমরা দেবী দুর্গা মায়ের কাছে এই আবেদন করব, এই প্রার্থনা করব যে আমাদের দেশের মাটি, দেশের জল, দেশের বায়ু, দেশের আকাশ, সমস্ত কিছু সকলের জন্য উন্মুক্ত হোক। নারী, পুরুষ, গরিব, ধনী, উঁচু, নিচু, সমস্ত কিছুর ঊর্ধ্বে সবার জন্য উন্মুক্ত হোক। এবং আমাদের মধ্যে যে বিভেদ, বিচ্ছিন্নতা, বৈষম্য, অসহিষ্ণুতা এগুলো দানা বাঁধে, সেগুলো দূরীভূত হোক এবং মানুষের মধ্যে মূল্যবোধ, আদর্শবোধ গড়ে উঠুক। আমরা দেবী মায়ের কাছে এই কামনা করব। কোথাও যেন একটা মূল্যবোধের অবক্ষয় ঘটছে, সেই মূল্যবোধ ফিরে আসুক। আমরা এই পুজোয় এই দুর্গা মায়ের কাছে এটাই আমরা প্রার্থনা করব। এবং আগামী পঞ্চমী থেকে দশমী পর্যন্ত, পঞ্চমীতে আমাদের উদ্বোধন এবং প্রতিটা দিনে কাঁথির আপামর জনসাধারণ এখানে উপস্থিত হয়ে আমাদের এই পুজোকে আপনারা অংশগ্রহণ করুন, এই কামনা আপনাদের মাধ্যমে আজ থেকেই আমরা করতে চাই।